আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে এটা হচ্ছে আমি আমরা বোন, সব বোনেরা আর হচ্ছে ভাগ্নিরা খেতে চেয়েছে হচ্ছে বাইরে। তা এখানে আমরা হচ্ছে ফকিরাপুল আসছি। তো এখানে হচ্ছে খিলগাঁও, এই যে জায়গাটা আমরা আসছি যে রেস্টুরেন্টে, এটা খিলগাঁও পড়ছে। তার সাথে তো ফকিরাপুল থেকে খিলগাঁও কাছাকাছি আছে। তা বললো যে এখানকার খাবারটা নাকি মজা। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলাম বিকালে আর কি জাস্ট। আর এবার তো দেশে গেলাম না, তো এই জন্য আর কি বোনের বাসায় একটু যারা বড় মেয়েকে ছোটোকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসলাম। তাই খুব পানির পিপাসা ধরেছিল। তারপরে লোকটা খুব ভালো, কেননা পানি কিনে খেতে হয়, তা আমাকে দুইটা ফ্রি দিয়েছে। তা আমি বললাম ঠিক আছে, আপনার দোয়া করে দেই যেন রেস্টুরেন্টটা খুব ভালো চলে। তা পানিটা দেওয়ার পরে খুব মানে তারপরে খেলাম। মানে এক এক বাসার থেকে আরেক বাসায় গেলে পানির কিন্তু স্বাদ অন্যরকম হয়ে যায়, আর খেতে পারি না। তো এখানে হচ্ছে ওরা হচ্ছে এগুলা খাবে, আর আমরা যে বড়রা তারা পাস্তা অর্ডার করেছি, সেগুলো আসবে। তো এখানে সব মেয়েদের জন্য এক পিস করে, আর আমরা হচ্ছে দুই বাটি পাস্তা নিয়েছি, সেটা খাবো। তাই খিলগাঁও আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম আসলে দেখলাম খিলগাঁও অনেক এখন অন্যরকম আধুনিক হয়ে গেছে, জমজমাট এ আর কি। তাই ছোট বাচ্চাও ছিল দুইটা, কিন্তু ওদের নিয়ে তাড়াতাড়ি বেশিক্ষণ থাকতে পারিনি, চলে গেছি। বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি যায় না, তারা হঠাৎ অনেক মানুষ দেখে কান্না করা, মানে তিন মাসের বেবি ছিল দুইটা, তো সেই জন্য আর কি তাড়াহুড়া করে খেয়ে আবার চলে গেলাম। আর এগুলো হচ্ছে আমার বড় বড় বোনের মেয়ে, ওরা মানে শালি হয়তো, তো সে ওখানে তিন হাজার টাকা পাঠিয়েছে ওদেরকে খাওয়ানোর জন্য, তো সেটাই আর কি এখানে ইনভেস্ট করলাম। তা আল্লাহ হাফেজ।